সিপিএম পার্টি তো দেখলাম, এবার বিজেপি ভালো লেগেছে, তাই বিজেপিতে যোগদান করছি।
আর তৃণমূলও তো ছিল।
হ্যাঁ, বিজেপিটাই ভালো লাগলো তৃণমূলের থেকে, তাই বিজেপিতেই যোগদান করছি।
বিজেপিতে মানে আসার মূল কারণটা কি? কি কোনো রকমভাবে সহযোগিতা করে না ভোটের সময় বা?
মানে সেরকমভাবে দিয়ে ইয়েতে সিপিএমে আমি সহযোগিতা পাইনি, তাই আমি বিজেপিতে যোগদান করছি।
আগামী দিনে এই যে বিজেপিতে এলেন, আসার পর কি কাজ করতে চাইছেন? যে জায়গাটা আপনাদের মূল যে কাজ মনে করছেন, রাস্তাঘাট বা কোনো কিছু?
কোনো পদ পেলে নিশ্চয়ই আমি কাজ করব, মানে উন্নয়ন করব নিশ্চয়ই, যদি পাই কোনো পদ।
কতজন কি এসছেন আপনারা?
আমরা পনেরো জন মতন এসেছি।
সবাই সিপিএম থেকে?
কি নাম আপনার?
হুম, তুলিকা পড়ে। না না, সিপিএম থেকে না, অনেক বিজেপিও আছে।
বিজেপি?
আম এই হ্যাঁ, বিজেপি, তৃণমূল নয় তো।
তিন। হ্যাঁ।
বিজেপিতে যোগদান করেছেন তো?
হ্যাঁ, আমরা দুজন সিপিএম থেকে বিজেপিতে যোগদান করেছি, কিন্তু আরও আমাদের সাথে যারা এসেছে তারা বিজেপিরই লোক।
মানে আপনারা দুজন যোগদান করলেন, তাই তো?
আপনি কোথা থেকে আসছেন? না না, আমরা পনেরো কুড়ি জন আছি।
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন? আপনাদের বাড়ি কোথায়?
আমার শিয়ারা গ্রাম, শিয়ারা আর টু।
আপনার নাম? আপনার নাম দিদি?
তুলিকা পোড়েল।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিবাতম জিবাতম জিবাতম। বিজেপি বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। নাড্ডা জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বিমান দা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। মধুদা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আরামবাগ সাংগঠনিক লড়ছে লড়বে লড়ছে লড়বে। ভারত মাতা কে, ভারত মাতা কে
আপনার আপনি বসুন দিদি।
কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আরামবাগ সাংগঠনিক জেলা লড়ছে লড়বে লড়ছে লড়বে। আরামবাগ বিধানসভা লড়ছে লড়বে লড়ছে লড়বে। ভারত মাতা কে, ভারত মাতা কে।
দেখুন, আরামবাগ বিধানসভার অন্তর্গত আরান্ডি দুই নম্বর পঞ্চায়েতের শিয়ারা এবং গোলপুকুর গোলপুর এই দুই গ্রাম থেকে এই গত পঞ্চায়েত নির্বাচনে দুইজন সিপিএম এর সিপিএম থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। তারা এই ইন্ডি জোটের পিন্ডি চটকে দিয়ে বিজেপির পতাকা তলে সেই দুজন সহ আজকে এখানে এসেছে দশজন, কিন্তু এদের সঙ্গে আরও আছে একশো জন যারা সন্ধ্যার জন্য আসতে পারেনি, সেই কারণে তারা আসতে পারেনি, কিন্তু এদের সঙ্গে একশো জন আছে যারা সিপিএম থেকে বিজেপিতে যোগদান করছে। আজকে এখানে দশজন উপস্থিত হয়েছে, বাকিরা এখনও আছে। তারা আগামী দিনে যখন আমরা ওখানে যাব, আমাদের বিধায়ক বা নেতৃত্ব যাবে, ওখানে গিয়ে তাদের হাতে পতাকা তুলবে। তো আজকে আপনারা লক্ষ্য করেছেন, এর আগে কিছুক্ষণ আগে আমি এই সিপিএম অনৈতিকভাবে আমাদের একটা পার্টি অফিসকে দখল করে রেখেছিল পঞ্চায়েত নির্বাচনের আগে থেকে। সেই পার্টি অফিস আমরা পুনরুদ্ধার করেছি কামারপুকুর এলাকা থেকে। তো সেখানেও কর্মীরা উজ্জীবিত আছে। তো দিকে দিকে এই ইন্ডি জোটের পিন্ডি চটকে দিয়ে তৃণমূল কংগ্রেস এবং সিপিএমের যারা বুথ লেভেলের কর্মী, যারা দলটাকে প্রকৃত ভালোবাসত, তারা এই ওপরে নেতাদের সমঝোতাতে বিরক্ত প্রকাশ করে আজকে বিজেপির পতাকা তলে আসছে, মোদিজির উন্নয়নের জোয়ারে গা ভাসাচ্ছে।
দাদা, ওখানে পার্টি অফিসটা কে লিখে দিয়েছিল আপনাদেরকে?
কাগজ আছে আমার কাছে, সিপিএমের যারা ওখানকার লিডার আছে তারা লিখে দিয়েছিল।
কি সাদা কাগজে?
হ্যাঁ, আমি তো কাগজের সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আমরা এই স্টাফ আছে মোটামুটি পঞ্চাশ ষাট জন, তারপরে বাড়ির সব লোকেরা আছে, ফ্যামিলি আছে, তারাও সব চায় বিজেপিতে যোগদান করবো।
যোগদান কেন যোগদানটা বিজেপিতে কেন?
শুনুন, সিপিএম তো বহু বছর চলেছে বা তৃণমূলও চলেছে, ঠিক আছে। আমরা চাইছি যে কোনো জিনিস সবসময় পরিবর্তন হোক। যেহেতু বিজেপি আসছে, আমরা বিজেপিকে অবশ্যই প্রথম থেকেই সমর্থন করেছি, কারণ আমরা সেখানে ক্ষমতা কিছু পাইনি বলে বা সুযোগ পাইনি বলে আমরা আসতে পারিনি বিজেপিতে। অনেক চাপে, গ্রামের চাপ ছিল, তৃণমূলের চাপ ছিল, সিপিএমের চাপ ছিল।
আচ্ছা, সিপিএম তো অনেক বছর রাজত্ব করেছে, তখন কি পরিবর্তন চেয়েছিলেন?
তখন হয়তো পরিবর্তন চাইলেও তখন হয়তো তখন এতটা ঝড় আসেনি।
তখন কি তৃণমূলে যোগ দিয়েছিলেন?
না,
এলাকায় কি চাইছেন উন্নয়ন?
আমরা চাইছি গ্রাম উন্নয়ন তো অবশ্যই চাইবো, বা শান্তি শৃঙ্খলাভাবে চাইবো সবসময়।
কি নাম আপনার?
আমার নাম শিশির পোড়েল।
কিছু আছে বর্তমানে? বর্তমানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপির যে ঝড় উঠছে, বিগত ছ মাসে বিমানদার নেতৃত্বে আরামবাগ সাংগঠনিক জেলায় যে সমস্ত প্রোগ্রাম হয়েছে তাতে করে তৃণমূলকে খুঁজে পাওয়া যাচ্ছে। পাল্টা স্লোগান দিচ্ছে, পাল্টা মিছিল করছে, পাল্টা মিছিল করছে, কিন্তু কোনোটাই সফল হয়েছে? সবই তো ফ্লপ হচ্ছে।